আসসালামু আলাইকুম, আমি ঝুমু বলছি খুলনা থেকে। Bangladeshi Vlogger Jumu চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে পুরো পরিবার নিয়ে আমরা চলে আসছি খুলনা শপিং কমপ্লেক্সে। আমার ছেলের বায়না ধরেছিল অনেক দিন ধরে যে ও একটা স্মার্ট ওয়াচ কিনবে। মাহাদি ভেবেছিল যে স্মার্ট ওয়াচটা মোবাইলের মতো করেও ব্যবহার করতে পারবে, মোবাইলে যা যা করতে পারে ও সেগুলো সবই ও স্মার্ট ওয়াচে করতে পারবে। তো ও যখন দোকানে গেল, দোকানদার বলল যে না, তুমি এগুলো করতে পারবে না, তুমি শুধু টাইমটা দেখতে পারবে বা তোমার কাছে যখন মোবাইলের সাথে কানেক্ট করা থাকবে, কল আসবে, সেই কলের সিগন্যালটা তুমি এখান থেকে পাবে, সেটাই বলছিল। তখন এই কথা শুনে ওর মনটা অনেক খারাপ হয়ে গেছে। তো বলছিল যে না, আমি তাহলে স্মার্ট ওয়াচটা নেব না, যেহেতু মোবাইলের মতো করে গেমস খেলতে পারবো না, শুধু শুধু এটা নেওয়ার দরকার নাই, আমার তো ঘড়ি আছে। মাহাদির এই ধরনের চিন্তাটা আমরা সবাই মুগ্ধ হয়েছিলাম, বিশেষ করে ওর আব্বু অনেক ভালো লাগা কাজ করছিলেন ওনার মধ্যে যে না, আমার ছেলে এতটুকু বুঝতে পেরেছে যে ওর জন্য স্মার্ট ওয়াচটা পারফেক্ট না, আর এখন ওই ধারণাটা আসছে যে না, আমার তো ঘড়ি আছে, তো শুধু শুধু টাকাটা আমি কেন ওয়েস্ট করব, তো সেটাও করলো না। তাই ওর আব্বু অনেক আনন্দিত হয়েছে। আর আমাদের তো বলার ভাষাই ছিল না যে আমার কাছে অনেক ভালো লাগছে যে এই বয়সে বাচ্চারা যে এতটুকু বুঝেছে। ওর অনেক আগ্রহ ছিল স্মার্ট ওয়াচ নিয়ে যদিও। তারপর আমরা একটা রেস্টুরেন্টে গেলাম, সেখানে গিয়ে মাহাদি একটা পিৎজা নিয়েছিল, যদিও পিৎজার টেস্টটা ভালো ছিল না। আর ওরসি নিয়েছিল ফালুদা, ওইটা ঠিকঠাক ছিল। আর আমরা মাঠা নিয়েছিলাম দুই গ্লাস, তো আমাদের কাছেও ভালো লাগেনি। এখানে টেস্টগুলো তেমন একটা ভালো ছিল না। বাহিরের থেকে খাবারগুলো দেখলে অনেক লোভনীয় মনে হয়, কিন্তু যখনই আমরা এই খাবারগুলো টেস্ট করতে চাই, অনেক সময় দেখি যে এর মানসম্মত হয় না, গুণগত মানটা ঠিক থাকে না। তো আমি সবাইকে বলতে চাই যে আপনারা অবশ্যই যেখানে মানসম্মত খাবার পাবেন সেখানেই আপনারা যাবেন।
এই ধরনের এই যে দেখে খাবার খাওয়া, বাইরের রাস্তার পাশে যেই ইয়েগুলো থাকে, রেস্টুরেন্টগুলো থাকে, আমার মনে হয় যে না যাওয়াটাই বেটার। রেস্টুরেন্ট থেকে বের হয়ে আমরা চলে আসলাম হাদিস পার্কে। তো ওইখানে এসে আমরা প্রথমে লেবুর শরবত খেয়ে নিলাম, খেয়ে তারপরে হাদিস পার্কে একটু ঘোরাঘুরি করলাম, কিছু ছবি উঠালাম, অনেকক্ষণ বসলাম, গল্প করলাম। অনেকে এখানে ঘুরতে এসেছেন। রাত্রেবেলা হাদিস পার্কে অনেক লোক থাকে। খুলনায় ঘোরার জন্য আমার মনে হয় যে কতগুলো জায়গা আছে তার মধ্যে হাদিস পার্ক একটি। এইখানে মনোরম পরিবেশ, গাছ গাছালি আছে, এখানে ঘোরা যায়, তো ফ্যামিলি নিয়ে বসা যায়, এরকম একটা জায়গা এখানে। এখনও যারা যারা আমার ভিডিওটি কন্টিনিউ করছেন, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ওরসি মাহাদি অনেক এনজয় করছিল। সত্যি বাচ্চাদের নিয়ে যখন বাইরে বের হই তখন ওদের অনেক ভালো লাগে, সারাদিন ঘরের মধ্যে আর না হলে স্কুল, ব্যাচ, কোচিং এসবের মধ্যে দৌড়াদৌড়ি করতে থাকে। আর শহরের মধ্যে এরকম মনোরম পরিবেশ পাওয়াটাও সম্ভব হয় না। এই ধরনের পার্কে গেলেই পাওয়া যায় যে গাছ গাছালি আছে ওইরকম। আমার ভিডিওটি কোথাও যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর আপনাদের ভালো লাগা খারাপ লাগা জানিয়ে কমেন্ট করতে পারেন। পার্কের এই জায়গাটা আমার কাছে অনেক ভালো লাগে। এখানে একটা অনেক বড় পুকুর আছে, এখান থেকে পার্কটাকে দেখতে অনেক সুন্দর লাগে। আমরা এখানে কিছু ছবি উঠিয়ে নিয়েছিলাম। আজকে আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।